জীবনটা হলো সুন্দর এক পাঠশালা। এখানে তুমি দোলনা থেকে কবর পর্যন্ত অনেক কিছু শিখতে পাবে। শিখতে শিখতে কখনো যদি ক্লান্ত হয়ে পড়ো তবে বেরিয়ে পড়ো। আমার মতো চলো কিছুটা সময় ঘুরে আসি, নতুন করে আবার চলতে শুরু করবে। তুমি যখন বেরিয়ে যাবে তখন পিছু টান রাখবে না, শুধু নিজের সঙ্গেই থাকবে। আমি কিন্তু তাই করি, যা করে আমি আনন্দ পাই সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Amader Golpogatha আজকের ব্লগে সবাইকে welcome করছি। আমি রুবা। দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে যিনি এই মুহূর্তে ভিডিওটি ক্লিক করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আশা করছি ভালো লাগবে। আমার প্রিয় আপু, ভাইয়া, ভিউয়ার্স, দাদা ভাই, কেমন আছেন সবাই? ছোট ছোট সোনামণিরা নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। দোয়া করি এবং কামনা করি সবাই ভালো থাকো। আলহামদুলিল্লাহ, আমিও সবাইকে নিয়ে সৃষ্টিকর্তার অসীম রহমতে এবং তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। সকালবেলায় ব্লগটা শুরু করেছি। সেই ব্লগের শুরুতে কিন্তু ঘোরাফেরার একটু ছোট্ট ক্লিপ যুক্ত করে দিয়েছিলাম। ভালো লাগা, ভালোবাসার ছোট্ট ছোট্ট ক্লিপগুলো একসঙ্গে করে তৈরি হয় Amader Golpogatha ছোট্ট একটি ব্লগ ভিডিও। এই অংশটুকু ছিল বৃহস্পতিবার দিন সকালবেলা। কিছুটা চাপড়ি ছিল, সেটার সঙ্গে আমি দুটো ডিম পোস্ট করে নিয়েছি। সালাদের জায়গায় একটা টক টক টমেটো কেটে নিয়েছি, আর সাথে ছিল কিছু শুটকির ভর্তা। দুই রকমের ভর্তা ছিল, একটা লাল আর একটা ছিল সবুজ ধনেপাতা দিয়ে শুটকি ভর্তা। সব মিলিয়ে অসাধারণ লেগেছিল। আমার মতো কার কার এরকম উল্টাপাল্টা খাবার খেতে ভালো লাগে তা তো আমি জানি না। আমি উল্টাপাল্টা বলছি এই কারণে সবাই গরম গরম চাপড়ি চিতই পিঠা পছন্দ করে, আর আমি কিন্তু চিতই পিঠা গরম এবং ঠান্ডা দুটোই পছন্দ করি। আবার চাপড়ি এবং ভাপা পিঠা এ দুটো আমার ঠান্ডা ঠান্ডা ভর্তার সঙ্গে চায়ের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। ডিম পোস্ট করে নিয়ে চাটা বসিয়ে দিয়েছিলাম। আদা দিয়ে দুধ চা না হলে সকালবেলাটা যেন জমে থাকে, একদম জমা দইয়ের মতো। তাই গরম গরম এক কাপ আদা দিয়ে দুধ চা বানিয়ে নিয়েছি। নাস্তা খাওয়ার আগে আমি কিন্তু সারাদিনের জন্য কি কি রান্না হবে সব কিছু গুছিয়ে তারপর নাস্তা করেছি। ফুলকপি, টমেটো, আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। সেই মাছটাকে ক্লিন করে ম্যারিনেট করে রেখেছি। ফুলকপি, আলু, টমেটোকে পানিতে ভিজিয়ে রেখেছি। একই সঙ্গে বাচ্চাদের জন্য একটু চিকেন হাফ ম্যারিনেট করে রেখেছি। তারপর বাকি কাজটুকু রান্নার সময় করে নিব। আজকে আর কোনো রান্না বান্না নয়, আজকে আমি শেয়ার করছি ভিন্ন রকম একটি ব্লগ। এই তো সব কিছু গুছিয়ে রেখে চলে এসেছি। একটা পোর্টেবল টেবিল ছিল যেটা বহু পুরনো, প্রায় 10 বছরের মতো হয়ে যাবে। সেই তো এরকমই হবে, ভুল বলছি না। তো ওখানে টেবিলটা চারপাশটা একটু কেমন যেন হয়ে গেছে, জায়গায় জায়গায় উঠে গেছে, আবার মাঝখানে ঠিক সুন্দর আছে। তা আমার কাছে এইরকম একটা পেপার ছিল, এরও বয়স 2 বছর হয়ে গেছে, ডেট প্রায় যায় যায় অবস্থা। তা আমি ভাবলাম এটা দিয়ে নতুন করে একটা কিছু তৈরি করে নেই। টেবিলটাকে ফেলে দিলে কী লাভ হবে, এটাকে দিয়ে যদি নতুন কিছু করে নেওয়া যায় তাহলে দেখতেও ভালো লাগবে, বেশ কিছুদিন আমার কাজেও লেগে যাবে। যেই ভাবনা সেই কাজ। ওই কভারটাকে দিয়ে সুন্দর করে আমি টেবিলটাকে র্যাপ করে নিয়েছি। এই কাগজগুলো অবশ্য কী যে কাগজ বলে এখন আমার মনে পড়ছে না, আমার বাসাতেই ছিল। এটা যে আমি কিনে নিয়ে এসেছি এমন নয়, অনেক আগে ক্রাফটের কাজ করানো হতো বাচ্চাদেরকে, তখন এই কাগজটা কিনেছিলাম। তো অনেক বড় একটা অংশ রয়ে গেছে, সেই অংশটা দিয়েই আমি এই টেবিলটাকে কভার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে করছি। নিচে যে একটা স্টিকারের মতো থাকে সেটাকে তুলে নিলেই গ্লুযুক্ত বা আঠাযুক্ত অংশটা চলে আসে, বেরিয়ে আসে। সেটা আপনি যেখানে লাগাতে চান সেখানেই লাগিয়ে নিতে পারবেন। আপনি টেবিল বলুন, ওয়ার্ডরোব বলুন, কিংবা এইরকম যে কোনো পুরনো ফার্নিচার আপনি কিন্তু এই ধরনের জিনিস দিয়ে আবার নতুন একটা লুক দিতে পারেন। আমি তো গল্প করেই যাচ্ছি। আমার নতুন বন্ধু, আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটা ভিজিট করে থাকেন তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। আর যদি বেল বাটনের পাশে থাকা অল অপশনটিকে সিলেক্ট করে নেন তাহলে আমি যখন ভিডিও আপলোড করব তখনই কিন্তু আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি তখন কিংবা পরে আপনার পছন্দ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এইরকম লাইফস্টাইল যদি আপনার ভালো লাগে তাহলে আপনার সঙ্গে এবং আপনার বন্ধুদের সঙ্গে সেগুলো শেয়ার করে দিতে পারেন। আপনার সঙ্গে বললাম এই জন্য, কারণ আপনি যখন শেয়ার করবেন তখন আপনার টাইম লাইনেও কিন্তু জিনিসটা থেকে যাবে। আপনার যখন ইচ্ছা তখন দেখে নিতে পারবেন। আর আপনার বন্ধুদের সঙ্গে মানে তাদের কাছে তো পৌঁছে যাবে, তারাও দেখে নিতে পারবে।
অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন, মানে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিয়ে শেয়ার করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন যারা সুন্দর সুন্দর কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে উৎসাহ দিয়ে যাচ্ছেন, তাদের সকলকে জানাই অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টেবিলটা কভার করার পর ওটাকে ছোট্ট একটু নতুন লুক দেওয়ার জন্য আরও একটু যুক্ত করে দিয়েছি একটা ট্রে এবং কিছু
মানি প্ল্যান্ট লাল একটা পটের মধ্যে ছিল, তো লাল পটটা কেমন যেন মনে হচ্ছিল, ভালো লাগছিল না, তাই ওটাকে চেঞ্জ করে আবার নতুন সাদা আরেকটা পটের মধ্যে রাখার পর আমার কাছে কিন্তু বেশ লাগছে। দু একটা পাতা একটু মরে গিয়েছিল, সেগুলোকে আবার কেটে ছেটে দিয়েছি। আর যে কোনো রকমের মানি প্ল্যান্টের এইরকম এলোমেলো গোছ গাছ আমার ভীষণ ভালো লাগে। এলোমেলো বললাম এই জন্য যে 2-3 রকমের প্ল্যান্টকে আমি একসঙ্গে রেখে দিতে বেশি পছন্দ করি। এরা সবাই একসঙ্গে মিলেমিশে বড় হয়, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। পট চেঞ্জ করার সময় চোখে পড়লো যে মানি প্ল্যান্টের একটা গাছের শেকড় অনেক দূর অনেক জায়গা দিয়ে বেরিয়ে এসেছে। তো ভাবলাম ওটাকে রুট সহ কেটে আবার পানিতে দিয়ে দিই, সেখানে আবার নতুন করে আরও কিছু চারা গজাবে। আসলে যখন মানি প্ল্যান্টকে কেটে পানিতে রাখা হয় তখন কিন্তু এইরকম রুট সহ অংশকেই পানিতে রাখতে হয়। মাটিতে রাখলেও আপনাকে এইরকম রুট সহ অংশ রাখলে নিশ্চিত যে আপনার ওখান থেকে চারা গজাবে।
টেবিলটা যখন গোছানো শেষ তখন এক প্যাকেট দই দিয়ে গিয়েছে। এক প্যাকেট তো নয়, এক হাঁড়ি দই পাঠিয়েছে ছোট ছেলের বন্ধু। এতক্ষণ পর্যন্ত কে কে আমার সঙ্গে এই পর্যন্ত এসে পৌঁছেছেন তা তো বলতে পারছি না, তবে আপনি জানাতে পারেন আজকের রান্নাবিহীন ব্লগের কোন অংশটুকু আপনার ভালো লেগেছে। আর যদি এতটুকু অংশ ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আপনি আমাকে জানিয়ে দিতে পারেন। এই দইটা নাকি টাঙ্গাইলে বেশ বিখ্যাত, তো আপনাদেরকে তো নামটা দেখিয়ে দিয়েছি, যারা আপনারা ওখান থেকে দেখছেন তারা না হয় ওখান থেকে নিয়ে নেবেন। আর এগুলো আমি দুজনের জন্য সার্ভ করে নিলাম। তো দেখতে দেখতে অনেকটা পথ পাড়ি দিয়ে এলাম।
এখন পর্যন্ত যিনি আমার সঙ্গে কন্টিনিউ করেছেন এই ছোট্ট ব্লগ ভিডিওটি, তাকে অসংখ্য ধন্যবাদ। আপনি হন সাবস্ক্রাইবার কিংবা নন সাবস্ক্রাইবার, আপনি যে অবস্থাতেই আমার সঙ্গে কন্টিনিউ করেন না কেন আপনার জন্য অনেক অনেক দোয়া, কেননা আপনি আপনার মূল্যবান সময় থেকে আমাকে সময় দিয়েছেন। এই প্লিজ কেউ কিচ্ছু মনে করো না, প্লিজ ফ্রিজের ভেতরটা একটু এলোমেলো আছে, বাকি দইটুকু আমি ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ আমি দই খেতে পছন্দ করি এবং সেটা ঠান্ডা করে। অসুস্থ অবস্থায় যিনি ব্লগ ভিডিওটি কন্টিনিউ করলেন তার জন্য সৃষ্টিকর্তার কাছে দোয়া রইল, সৃষ্টিকর্তা আপনাকে সুস্থতা দান করুন, আমিন। আজকের এই খাবলা খাবলি ব্লগটি যিনি যেখান থেকে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত লাইক দিয়ে কন্টিনিউ করেছেন তার জন্যও রইল দোয়া, কারণ আপনাদের হইলেন আমার শক্তি। আপনাদের লাইক, আপনাদের শেয়ার, আপনাদের একটা কমেন্ট নতুন করে তারপরের দিন আবার কাজ করতে উৎসাহ যোগায়। ঠিক যেমনি করে প্রতি মুহূর্তে ভালো লাগাগুলো, ভালোবাসাগুলো চ্যানেলটাকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক তেমনি করে চ্যানেলের মাধ্যমে আপনাদের দেয়া অভিনন্দন, ভালোবাসা, ছোট ছোট কমেন্ট আমাকেও কিন্তু একই সঙ্গে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই আপনি, আমি আর আমার চ্যানেল আমাদের এই গল্পগাথাকে আরও এগিয়ে নিতে আপনাদের দোয়া কামনা করছি। একই সঙ্গে আপনাদের সফলতা কামনা করে আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।